আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমরা এখন বাজার থেকে কাঁচা বাদাম কিনে আনি, সেগুলাকে কাঠখোলায় ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি চিনি আর পানি দিয়ে চুলায় জাল করব। জাল করে এই বাদামগুলো দিয়ে আমি এখন বাদাম মুরলি বানাবো। দেখতে থাকেন সবাই। এখন আমি চুলায় কড়াই বসায় পরিমাণ মতো পানি দিয়েছি। এই পানির মধ্যে এখন আমি চিনি দিয়ে সুন্দর করে জাল করব। জাল করে যখন আঠালো হবে এই শিরাটা, তখন আমি বাদামগুলি দিয়ে একটা প্লেটে ঢেলে দেব। তারপরেই হয়ে যাবে আমার বাদাম মুরলি। এখন আমি পানির মধ্যে পরিমাণ মতো চিনিগুলি দিয়ে দিচ্ছি। চিনিগুলিকে এখন আমি সুন্দর করে জাল করব। এখন আমি সুন্দর করে পানিটাকে জাল করে নিচ্ছি। যখন আমার এই শিরাটাকে অনেক ঘন হবে তখন আমি বাদামটা দিয়ে একটা পাত্রে ঢেলে নেব। এখন আমি পানির মধ্যে বাদামগুলা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই ঝুলটার মাঝে চিনির ঝুল, চিনির ঝুলের মধ্যে আমি বাদামগুলি আস্তে আস্তে সবগুলাকে এক এক করে দিয়ে দিচ্ছি। বাদামগুলি দিয়ে এখন আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যখন একটা আঠালো তারের মতো হবে তখন আমি এটাকে নামিয়ে ফেলব।
না জন্মদিন সবাই তো বাইরে খেতে পারবে।
এখন আমার হয়ে গেছে। এটাকে এখন আমি সুন্দর করে ঢেলে নেব।
ও দিছিল মাইরে। গেন্ডির স্কুলে গেল না না যাই।
না জন্নাত।
পড়া পড়া পারেনি।
এখন আমার বাদাম মুরলিটা মুরলিটা বানানো শেষ। এখন আমি এটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নেব।
খারাপ ভিডিও করে নই।
দেখছেন
কি ভিডিও করলো?
মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, তাই না?
যেদিন খাইবার চাই।